সাইজ, এটা 18 ইঞ্চি আছে লেন্থ, আর হাইটে আছে প্রায় 16 ইঞ্চি। আর যে কোনো ল্যাপটপ অনায়াসে ক্যারি করা যাবে। হবে আপনার তিনটা, কালো, কফি, মাস্টার্ড। এটা কালার ব্ল্যাক হয়, আবার হচ্ছে অ্যাশ কালার। এগুলো সফট, একবারে সফট হ্যান্ড ফিল।
সো
এগুলো রাখা যাবে আপনার 850 করে, 850।
850,
ওটা সিঙ্গেল চেম্বার ছিল, এটা ডাবল চেম্বার। এর মধ্যে কালার হবে আপনার চারটা, মাত্র 700 করে রাখা যাবে।
এগুলো 700
জি, অফার প্রাইসে দিচ্ছি।
পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স,
হ্যাঁ, চারটা করে কালার, কালো, কফি, মাস্টার্ড আর হচ্ছে এটা রাখা যাবে 1000। এটার মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, কালো, কফি, মাস্টার্ড। হ্যাঁ, এই একটি কালার হবে, মাস্টার্ড কালার হবে, এই একটি কালার হবে।
খুব সুন্দর দেখতে পারেন।
ট্রাভেলিং পারপাসে, রাইট, হ্যাঁ, ট্রাভেলিং পারপাসে নিতে পারবেন, অনেক লং লাস্টিং করবে। এগুলো রাখা যাবে 1000 করে, 1000।
1000 বড়গুলো।
বড়টা এটা হচ্ছে প্রিটি গার্ল, কলেজ ভার্সিটি বা কোচিং পারপাসে নিতে পারবে। এটা আপনার কালার হবে চারটা, ওয়াশেবল, ওয়াটারপ্রুফ, পিছনে একটি চেম্বার আছে, কালার হবে চারটি। এগুলো আজকে অফার প্রাইসে দিচ্ছি অনলি 750 টাকা। বেল্টও আছে, এগুলো অনেক সুন্দর সুন্দর কালার, ওকে। আর লং বেল্ট অপশন আছে, চাইলে কাঁধেও নেওয়া যাবে। তারপরে এই একটি ডিজাইন, ইউনিভার্সিটি গোয়িং যারা আছে তারাও নিতে পারবেন। হচ্ছে মেইন চেম্বারটি, পিছনে একটি চেম্বার আছে, এটার মধ্যে কালার দেওয়া যাবে চারটি কালার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি পার্পল গ্যালারিতে। এখানে আপনারা সব ধরনের ব্যাগের কালেকশন পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, তাহলে চলেন ব্যাগগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেই মুর্শিদ ভাইয়ের কাছ থেকে।
জি জি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
মুর্শিদ ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। কি কি কালেকশন আছে ভিউয়ার্সদের জন্য?
হ্যাঁ, আজকে কিছু টোট ব্যাগ দেখাবো। এগুলো এখন খুব ট্রেন্ডি, ব্যাগগুলো খুব চলতেছে। আপনার হচ্ছে ওয়াটারপ্রুফ, বৃষ্টির দিন ওয়াশেবল, ওয়াশ করা যাবে। এগুলো আপনার কলেজ ভার্সিটি গোয়িং যারা আছে কিংবা অফিস পারপাসেও নিতে পারবে, ওয়াটারপ্রুফ, ওয়াশেবল। এটা আপনার কালার হবে চারটা। এটার চেম্বার হচ্ছে এখানে একটা চেম্বার, হ্যাঁ, ভিতরে একটা মেইন চেম্বার। এগুলোর ভিতরে অনেক স্পেস, হ্যাঁ, আপনার বই খাতা, তারপরে হচ্ছে কোনো অফিস, হ্যাঁ জি জি, ভিতরে একটা মানি চেম্বার আছে, সামনে দুটো চেম্বার।
অনেক স্পেস আছে।
আর এগুলো আপনার 100% ওয়াশেবল, ওয়াটারপ্রুফ, পিছনে একটি চেম্বার আছে, কালার হবে চারটি। এগুলো আজকে অফার প্রাইসে দিচ্ছি অনলি 750 টাকা, 750।
750 টাকা।
জি, 750।
ওকে,
কালার হবে চারটা, ব্ল্যাক, কফি, পার্পল, অ্যাশ, চারটা কালার, রাইট।
চারটা কালার।
এগুলো হ্যাঁ
সো ভিউয়ার্স, আপনারা ধামাকা অফারে কিন্তু এই চারটি কালার ব্যাগ পেয়ে যাচ্ছেন, ট্রাভেল ব্যাগ। এগুলো বৃষ্টি বাদলে আপনারা ইউজ করতে পারবেন, খুব সুন্দর, ওয়াটারপ্রুফ।
750 করে, জি জি।
750।
এরপরে আছে আরো অনেক কালেকশন, এই যে এইগুলো দেয়া যাবে অনলি 700 করে, মাত্র 700 টাকা আপনার পেয়ে যাচ্ছেন। এই ব্যাগগুলোতে লং বেল্টও আছে, এগুলো অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন হবে। আমি আপাতত একটা একটি করে দেখাচ্ছি।
খুবই সুন্দর,
ফাংশন সেমই, সামনে একটা পকেট চেম্বার, একটি কয়েন চেম্বার, ভিতরে একটি মেইন চেম্বার, আর লং বেল্ট অপশন আছে, চাইলে কাঁধেও নেওয়া যাবে। এগুলোর মধ্যে অনেক ভ্যারাইটি আছে, আমি একটি একটি করে দেখাচ্ছি। এই একটা ডিজাইন, এরপরে ওটার মধ্যে কালার, এই যে আরেকটি কালার, এরপরে এই একটি ডিজাইন,
অনেকগুলো কালার আছে, খুব সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন।
এই একটি ডিজাইন, এটা ওয়াটারপ্রুফ, রাইট।
এটাও ওয়াটারপ্রুফ,
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেকগুলো আর্টিকেল আছে, অনেকগুলো ডিজাইন আছে। বিডেজ, এটা তিনটা কালার,
অনেক সুন্দর।
700 করে, রাইট, 700 করে।
সো
এগুলো কেউ যদি হোলসেল নিতে চায় তাও দেওয়া যাবে, সেক্ষেত্রে প্রাইস কিছুটা অনার করা যাবে। আর এখন একটু একটু ভালো কোয়ালিটির মধ্যে দেখাচ্ছি।
ওকে,
এরপর হচ্ছে আপনার কেউ চাইলে অফিস পারপাসে নিতে পারবে, ইউনিভার্সিটি গোয়িং যারা আছে তারাও নিতে পারবেন বড় সাইজের মধ্যে। হ্যাঁ, এই ব্যাগটার কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে আপনার 3 চেম্বার, তিনটা চেম্বার, দুই পাশে বাটন, মাঝখানে আপনার হচ্ছে মেইন চেম্বারটি, পিছনে একটি চেম্বার আছে। এটার মধ্যে কালার দেওয়া যাবে 4টি কালার। হ্যাঁ, ব্ল্যাক হবে, মাস্টার্ড কালার, এর মধ্যে লাইট ডিপ, হ্যাঁ, এই একটি কালার, এই একটি কালার।
জি
হ্যাঁ, এগুলো আমি রিজনেবল প্রাইসে দিচ্ছি। এগুলো আপনার রাখা যাবে 1450 করে, 1450।
1450।
হ্যাঁ, এই ব্যাগগুলো আপনার অন্যান্য আউটলেটে গেলে মিনিমাম 1800 থেকে 2000 টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে।
ওকে,
এগুলো এটার মধ্যে আবার সেম আর্টিকেলেই আর প্রিন্টেড আছে, বাট এটা প্রিন্টেডটা। হ্যাঁ, এটার মধ্যে 4টি প্রিন্ট আছে, এই একটি ডিজাইন, তারপরে এই একটি ডিজাইন, সেম প্রাইস 1450। এই একটি ডিজাইন, এই একটি ডিজাইন, একটি ডিজাইন।
1450। এটা আরেকটা। ওকে,
একটু কমের ভিতরে, এটার মধ্যে একটু সাইজ ছোট, এটা রাখা যাবে আপনার 1100 টাকা, 1100 না 1050 রাখবো। হ্যাঁ, এটার মধ্যে দুটো কালার অ্যাভেলেবেল আছে।
1050।
এটা হচ্ছে আপনার এখানে লং বেল্ট বড় ছোট করার অপশন আছে। এটাও সেম 3 চেম্বার, তিনটা চেম্বার, কালার হবে দুটো, হ্যাঁ, মাস্টার্ড কালার আর একটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাকটা
হ্যাঁ, এই দুটো, এগুলো 1100 করে রাখা যাবে।
1100,
জি, এটাতে আছে তিনটা কালার, ব্ল্যাক হবে, এটার মধ্যে 3 পার্ট, এখানে একটি বাটন চেম্বার আছে, 800, মাত্র 800।
মাত্র 800 পাচ্ছেন।
এখানে একটি বাটন চেম্বার, এটা মেইন চেম্বার, আর পিছনে একটা চেম্বার। হ্যাঁ, কালার হবে ব্ল্যাক, পিঙ্ক, তারপর হচ্ছে কফি কালার, তিনটা কালার পাচ্ছেন।
কফি তিনটা কালার পাচ্ছেন।
এই ব্যাগটিও আমাদের খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। এটা খুবই মানে আপনার অনেক দিন ধরে এই ব্যাগটা আমরা সেল করতেছি। এটার মধ্যেও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা অফার প্রাইস দিচ্ছি, আগে যে মনে হয় 1250 টাকা প্রাইস ছিল, এখন ফ্ল্যাট 1000 করে দিচ্ছি।
1000।
1000, রাইট, হ্যাঁ 1000 করে দিচ্ছি। এটার মধ্যে তিনটি কালার অ্যাভেলেবেল আছে। সামনে একটি পকেট চেম্বার, ভিতরে থ্রি পার্ট, আবার হচ্ছে ভিতরে আর একটা চেম্বার। হ্যাঁ, অনেক স্পেস, এটাতে অনেক স্পেস।
অনেক জায়গা ভিউয়ার্স, রেগুলার ইউজ করার জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ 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 রাইট, তিনটা কালার অ্যাভেলেবেল হবে, ব্ল্যাক হবে, তারপর হচ্ছে আপনার কফি কালার হবে, আর হচ্ছে মাস্টার্ড কালার হবে, তিনটা কালার অ্যাভেলেবেল।
তিনটা কালার পাবেন,
আপু এখন একটি ব্যাগ দেখাচ্ছি, এটা অ্যাকচুয়ালি আমার এখন স্টক আউটের পথে প্রায়। এটা তিনটা কালার অ্যাভেলেবেল হয়, আপনার কফি, ব্ল্যাক আর হচ্ছে মাস্টার্ড। হ্যাঁ, এটা টোটে ব্যাগের মধ্যে সবচেয়ে বড় সাইজ, এটা 18 ইঞ্চি আছে লেন্থ, আর হাইটে আছে প্রায় 16 ইঞ্চি।
তিনটা কালার,
আর হ্যাঁ, অনেক বড় ব্যাগ, এটাতে আপনার যে কোনো ল্যাপটপ অনায়াসে ক্যারি করা যাবে।
অনেক বড় একটি ব্যাগ,
3 চেম্বার, অনেক কোয়ালিটি ফুল, একবার নিচে থেকে ফিতা করা আছে। কালার হবে আপনার তিনটা, কালো, কফি, মাস্টার্ড।
এটা যদি কেউ নিতে চায় আপনি আমাকে কালার লিখে ইয়া করলে অর্ডার করা যাবে।
কালার।
কালার হবে তিনটা, প্রাইস রাখা যাবে ফিক্স 1600 টাকা।
1600 টাকা।
একটি অফার প্রাইসে ব্যাগ দিচ্ছি, এটা অনলি 700 করে রাখা যাবে। এটা কালার ব্ল্যাক হয়, আবার হচ্ছে অ্যাশ কালার হয়। আপাতত এখানে দুটো কালার আছে, ল্যাভেন্ডার টাইপের কালার আর একটা হচ্ছে অফ হোয়াইট। হ্যাঁ, এগুলো সফট, একবারে সফট হ্যান্ড ফিল।
সো
আর ব্যাগগুলো আপনার যারা কলেজ ভার্সিটি গোয়িং বা অফিস পারপাসে নিতে পারবে, হ্যাঁ রাফ ইউজের জন্য, ট্রাভেলিং পারপাসে নিতে পারবে।
রেগুলার ইউজ করার জন্য রাফ ইউজ।
কেলটা এটারও অনেকগুলো কালার হয়, আপাতত এখন কালারগুলো দেখাতে পারছি না। এগুলো রাখা যাবে আপনার 850 করে, 850।
850।
ওটা সিঙ্গেল চেম্বার ছিল, এটা ডাবল চেম্বার, দুটো চেম্বার, পিছনে একটি চেম্বার আছে।
এটার মধ্যে কালার থাকে।
এটা কন্ট্রাস্ট, এটার মধ্যে অনেকগুলো ভ্যারাইটি হয়, কারো যদি পছন্দ হয়ে থাকে কালার সেক্ষেত্রে দেওয়া যাবে। আর এগুলোর প্রাইস রাখা যাবে 750 করে, মাত্র 750 টু 600 করে, 600 করে।
750,
হ্যাঁ, অনলি 600।
অনলি 600,
এই ব্যাগগুলো এগুলো রাখা যাবে আপনার 750 করে। এটা হ্যাঁ, এটার মধ্যে কালার হবে আপনার চারটা, আর ল্যাভেন্ডার কালার হবে, পিঙ্ক হবে, হ্যাঁ কফি হবে।
750।
এই যে আপনার সামনে একটি চেম্বার, ভিতরে একটি ডাবল চেম্বার, আবার ব্যাকে একটি চেম্বার আছে।
এগুলো waterproof।
Waterproof, right, waterproof. এটা কালার হবে চারটি কালার। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটারও চারটা কালার দেওয়া যাবে, কালো, কফি, মাস্টার্ড আর পিঙ্ক। হ্যাঁ, এগুলো রাখা যাবে 700 টাকা, মাত্র 700 করে রাখা।
এগুলো 700। কালার আছে,
কালার আছে, হ্যাঁ চারটি কালার। এটাও রাখা যাবে 700 টাকা।
এটাও 700 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এগুলো অফার প্রাইসে দিচ্ছি। হ্যাঁ, চারটা করে কালার, কালো, কফি, মাস্টার্ড আর হচ্ছে পিঙ্ক। ঠিক আছে, এটা রাখা যাবে 1000।
ওকে
এটার মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, কালো, কফি, মাস্টার্ড, হ্যাঁ এই একটি কালার, তারপরে এখানে একটি কালার আছে, ব্ল্যাক হয়, তারপরে আপনার হচ্ছে ব্ল্যাক কালার হবে, মাস্টার্ড কালার হবে, এই একটি কালার হবে।
ওকে, খুব সুন্দর দুইটি কালার, তিনটা কালার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রাখা যাবে 1000 করে।
1000।
এগুলো ম্যাটেরিয়ালসটা অনেক সফট, যারা সফট ব্যাগ পছন্দ করে তাদের জন্য। আর ভিতরে দুটো চেম্বার আছে, আর পিছনে একটি চেম্বার, মানি চেম্বার দেওয়া আছে।
খুব সুন্দর ট্রাভেল ব্যাগের জন্য আপনারা এগুলো দেখতে পারেন।
এটা ট্রাভেলিং পারপাসে, রাইট, হ্যাঁ ট্রাভেলিং পারপাসে নিতে পারবেন, অনেক লং লাস্টিং করবে।
এর কালেকশন আছে। সো সবাইকে বলবো যদি আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ঢাকার মধ্যে যারা আছেন সবাইকে বলবো আপনারা শপটিতে ভিজিট করেন, আপনার পছন্দের ব্যাগটি দেখে শুনে বুঝে পারচেস করবেন।
শপে এসে ভিজিট করবেন। হ্যাঁ রাইট, এটা খুবই সহজ। এটা হচ্ছে সেন্টার পয়েন্ট শপিং মলের লেভেল 2-তে, শপ নাম্বার 48, পার্পাল গ্যালারি। শপের নাম হচ্ছে পার্পাল গ্যালারি। আর হচ্ছে গিয়ে কেউ যদি আমাদের হোলসেলও নিতে চায়, আমরা হোলসেলও করে থাকি। আর কারো কোনো যদি নির্দিষ্ট ডিজাইনের অর্ডার করতে চায় সেক্ষেত্রে ওটাও দেওয়া যাবে সাপ্লাই। হ্যাঁ, আপনার হচ্ছে গিয়ে সব ধরনের ব্যাগই পাবে, college varsity going, tote bag, vanity bag, hand purse, travel bag, বাচ্চাদের স্কুল ব্যাগ, ব্যাকপ্যাক, সব ধরনের ব্যাগই।
করবেন
ব্যাকপ্যাকগুলো খুবই ভালো কোয়ালিটি, খুব আপনার ট্রেন্ডি একটি প্রোডাক্ট। এগুলো রাখা যাবে 700 করে, 700 করে।
700,
এটার কোয়ালিটি খুবই ভালো। এটা এই একটি আর্টিকেল স্পাইডারম্যান, হ্যালো কিটি, তারপর হচ্ছে আপনার প্রিটি গার্ল, এগুলো হচ্ছে ছোট সাইজটা। আর বড়গুলো রাখা যাবে 1000 করে, 1000।
1000 বড় বড়।
বড়টা এটা হচ্ছে pretty girl, Spiderman, Hello Kitty, Pooh, Frozen, Hello Kitty, হ্যাঁ। এরপরে হচ্ছে মিকি, এরপরে এটা হচ্ছে কুর্মি, তারপরে স্পাইডারম্যান। এটা ছোট সাইজ অবশ্য, এটা 700 টাকা।
ওকে,
আর এগুলো রাখা যাবে 1000 করে বড়গুলো।
অনেক ব্যাগের কালেকশন আছে ভিউয়ার্স, আপনাদেরকে বলবো আপনারা শপটিতে ভিজিট করেন, আপনারা এখানে সব ধরনের ব্যাগের কালেকশন পেয়ে যাবেন।
কালেকশন আছে, জি পেয়ে যাবে।
সো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।